দশই মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত যুব উন্নয়ন অধিদপ্তরের গাড়ি চালক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় এক ঘন্টা, পূর্ণ নম্বর চল্লিশ। একজন ভালো গাড়ি চালকের গুণাবলী সম্পর্কে নিজের ভাষায় লিখুন। একজন আদর্শ গাড়ি চালকের যে সকল গুণাবলী থাকা প্রয়োজন এগুলো নিম্নরূপ। এখানে আমি কিছু গুণাবলী লিখেছি, আপনারা আপনাদের মন মতো অন্যরকমও লিখতে পারেন। আর এটা পড়তে চাইলে ভিডিওটি পজ করে আপনারা একবার পড়ে নিতে পারেন। যেহেতু এটা দশ নম্বরের প্রশ্ন, অর্থাৎ এই একটা প্রশ্নে দশ মার্ক রয়েছে, এজন্য এটা একটু বড় আকারে লেখাটাই ভালো হবে। দুই নং প্রশ্ন, five sentence about yourself. Here are five sentence about myself. যেহেতু প্রশ্নে বলছি ইউরসেলফ, আমরা বলবো মাইসেলফ। তারপরে আমরা আমাদের নিজের সম্পর্কে পাঁচটা বাক্য ইংরেজিতে লিখব এবং এটা প্যারাগ্রাফ আকারেও লিখতে পারেন অথবা এভাবে পয়েন্ট আকারেও লিখতে পারেন। তিন নং প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমার দেশের নাম বাংলাদেশ। এটা ইংরেজিতে দুইভাবে লেখা যায়। উৎকৃষ্ট অ্যান্সার হচ্ছে the name of our country is Bangladesh, অথবা আমরা এভাবেও লিখতে পারি our country name is Bangladesh. পরের প্রশ্ন, তার একটি গরু আছে, he have a cow. পরের প্রশ্ন, বৃষ্টি পড়ছে, it is raining. সে গাড়ি চালাতে পারে, he can drive a car. Padma একটি নদীর নাম, Padma is the name of a river. চার নং প্রশ্ন, শতকরা বার্ষিক কত সুদের হারে পাঁচ হাজার টাকার চার বছরের সুদ দুই হাজার টাকা হবে? তাহলে আমরা এখানে শুরুতেই লিখি পাঁচ হাজার টাকা চার বছরের সুদ দুই হাজার টাকা। যেহেতু পাঁচ হাজার টাকার চেয়ে এক টাকা কম, তাহলে অবশ্যই পাঁচ হাজার ভাগ হবে, ভাগ হলে নিচে হবে। চার বছরের চেয়ে এক বছরও যেহেতু কম, এই জন্য ভাগ হবে, ভাগ হলে নিচে হবে। এইভাবে পাঁচ হাজার এবং চার এই দুটো নিচে আসলো। তারপরে এক টাকার চেয়ে যেহেতু একশো টাকা বেশি, এজন্য একশো গুণ হবে। এভাবে আমরা এখন ভাগ প্রক্রিয়া শেষ করব। একশোকে একশো দ্বারা ভাগ করলে হচ্ছে এক, একশো দ্বারা যদি আমরা পাঁচ হাজারকে ভাগ করি তাহলে হচ্ছে পঞ্চাশ। এখন পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে হচ্ছে এক, আর পঞ্চাশ দিয়ে যদি দুই হাজারকে ভাগ করি তাহলে হচ্ছে চল্লিশ। তারপর চারকে চার দ্বারা ভাগ করলে এক, আর চার দ্বারা যদি চল্লিশকে ভাগ করি তাহলে হচ্ছে দশ। তাহলে হচ্ছে দশ টাকা, অর্থাৎ দশ পার্সেন্ট সুদে পাঁচ হাজার টাকা চার বছরের মুনাফা দুই হাজার টাকা হবে। পাঁচ নং প্রশ্ন, যোগ করুন সাতশো উনসত্তর, আটশো আট, তিরানব্বই, এই তিনটা যোগ করলে হয় ষোলোশো সত্তর। এবং এটা আরেকটা অংশ হচ্ছে বিয়োগ করুন, সাতশো আট থেকে যদি আমরা চারশো উনসত্তর বিয়োগ করি তাহলে থাকে তিনশো আটত্রিশ।
সাধারণ জ্ঞান অংশের উত্তর, আন্তর্জাতিক যুব দিবস কত তারিখ? বারোই আগস্ট। দুই হাজার সালের বারোই আগস্ট প্রথম আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়ে আসছেন। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? বাংলাবন্ধ বাংলাবান্ধা স্থলবন্দর পঞ্চগড় জেলায় অবস্থিত। বাংলাবান্ধা স্থলবন্দর বাংলাদেশের তেঁতুলিয়া উপজেলার এক নং বাংলাবান্ধা ইউনিয়নের জিরো পয়েন্টে অবস্থিত একটি স্থলবন্দর। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে চারটি দেশের অর্থাৎ বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানের মধ্যে মধ্যে পণ্য আমদানি রপ্তানির সুযোগ সুবিধা রয়েছে। এখান থেকে বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন শুরু। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় দশ একর জায়গার উপর স্থলবন্দরটি অবস্থিত। পরের প্রশ্ন, ছত্রিশে জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? বাংলাদেশের জনপ্রিয় সংস্কৃতিতে ছত্রিশে জুলাই বলতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে নির্দেশ করে। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। এছাড়া বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তের মাপ হচ্ছে পতাকার চার ভাগের এক অংশ। আর আমাদের জাতীয় পতাকার রূপকার হচ্ছেন চিত্রশিল্পী কামরুল হাসান, যিনি পটুয়া কামরুল হাসান নামেই অধিক পরিচিত। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। এটি একটি বাংলাদেশের প্রবাল দ্বীপ এবং এটি বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন। পরের প্রশ্ন, বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য হচ্ছে তৈরি পোশাক শিল্প। এটি বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় এক একাশি শতাংশ যোগান দেয় বা একাশি শতাংশের পরিমাণ। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার নাম কি? দোয়েল। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী জেলায়। বাংলাদেশের নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। উল্লেখ্য, বাংলাদেশের নির্বাচনে সংসদ সদস্য হিসাবে অংশগ্রহণ করতে হলে ন্যূনতম পঁচিশ বছর হতে হয় এবং রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।